দেখেন, আমাদের রুমের মাঝে একটা অঘটন ঘটে গেছে 2 দিন আগে, ঠিক আছে? একটা লোক ছিল, 7-8 মাস কাজ করছে, নাম হয়েছে সাগর আর কি। দেখেন এই ছেলেটার অবস্থা দেখেন, ঠিক আছে? এই যে ওনার 8,000 দেড়হাম নিয়ে গেছে। এই যে এটা বাইঙ্গা, এটার মাঝে ইয়া ছিল, এটা বাইঙ্গা এই যে নিয়ে গেছে। এই যে আমার নতুন তালা মারছে সে, ঠিক আছে? সে 2 মাস পরে যাইবো, এই 1 মাস পরে সে বাড়িতে যাইবো, মেয়ের জন্য সেন নিবে, কত স্বপ্ন, 2 বছরের কামাই। দেখেন কি অবস্থা, এই যে ডলার মোলার যা ছিল সবই নিয়ে গেছে তার কাছ থেকে। এই যে দেখেন, এই যে এই ছেলেটা দেখেন মাথার মাঝে হাত দিয়ে লাইছে, বিশা লাগাইবো।
ভাই আমি ভিসাটা লাগাইতাম তো ভাই, ভিসার টাকাটা নিল ভাই, সব লোক দিকে।
এই যে দেখেন 8,000 দেড়হাম লয়ে গেছে গা, 2 বছরের কামাই।
এই কামটা
আবার এই বেড়া বিশা লাগাইবো, সাগর নামে ছেলেটা এরকম করবো এটা আমরা বলতেও পারি নাই।
আমার ভাই মালিক ভাই, আমার মালিক ভাই 2000 দিরাম সে নিচে আওলা টাকাটা লিয়ে গেছে।
দেখছেন কি অবস্থা? এই যে দেখেন, এই যে এই ছেলেটা দেখেন কি অবস্থা, একসাথে কাজ করছে, বেড়া হাতে টিয়া লয়ে গেছে গা, হাওলাতের কথা কয়ে লয়ে গেছে গা টিয়া, ঠিক আছে?
একসাথে কাজ করতো, 2200 দিরাম বেটা লিয়ে গেছে।
এই যে দেখেন ওনার অবস্থা, মুরব্বী মানুষ কত কষ্ট করে বিদেশ করে,
এই সাগরে হাওলাত নিছে, কইছে 10 তারিখ দেবো, 10 তারিখে উদাও।
উদাও দেখছেন।
মালিক ভাই 2200 দিরাম লিয়ে গেছে।
এই যে দেখেন আমাদের কোম্পানি, এই যে কোম্পানি, এই দেখেন শুনেন ওর কাছ থেকে,
ভাই বিষয়টা হলো এই দেখেন আমাদের কোম্পানি অলমোস্ট টাকা থাকে বুঝছেন। এই যে এই নাটটি এটি ছুটায় হারিয়া এন থেকে ছুটায় এন থেকে বক্সটা ছিল এটা সহ হয়ে গেছে। দেন আজকের এই যে আজকের বিল, আজকের অ্যামাউন্টটা এই যে এনে রাখছি, দেন একদিনের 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 বিল দেখেন আজকের, এই দেন একদিনের টাকা, আজকের কালেকশন, এই যে একদিনের টাকা,
এই দেখেন এগুলো, এই যে আজকের কালেকশন, এই যে আজকের কালেকশন আমাদের। তো এরকম মনে করেন যে 4-5 দিনের কালেকশন ছিল আমাদের, একদিনের না।
একদিনের টাকা বুঝছেন
টাকা তো আর কম থাকে না, এটা তো আর হিসাবের নাই, বুঝেন না। পরে আসি হিসাব করে দেখলাম টাকা পয়সা কত দূর হয়ে গেছে সে, ঠিক আছে? এই যে এই যে এই যে দেখেন, এই যে, ঠিক আছে,
এটা এমন করবো, এটা কেউ কল্পনাও করে নাই। ছেলেটা এই অবস্থা করবো, এই বিশ্বাসের মধ্যে অবিশ্বাস হয়ে গেল।
এই যে আমাদের বড় ভাই, এই যে
বাড়ি হলো নবাবগঞ্জ, নাম হচ্ছে সাগর।
সাগর
সবার টাকা টোয়া লইয়া গেছে চুরি করিয়া।
বাক্সে, ঠিক আছে?
আমরা কি ঠিক করলো, এত যত্ন করলাম সাগরে, দেশের মানুষ করিয়া।
এত ইয়া করলাম, দেশে বাংলাদেশের মানুষ টাকাটা নিয়ে গেল সাগর নামে ছেলেটা।
ভাই। এই বেটার কাছ থেকে এই যে এই লোকটার কাছ থেকে বুঝছেন, এই বেটার করে পুরাই মারে লাইছে, ধ্বংস করে লাইছে। এই বেটার কাছ থেকে লোক 8,000 টাকার উপরে বুঝছেন। আর এই যে এই বেটা ভিসা লাগাইবো,
8,000 টাকা উঠে নিয়েছে,
এই বেটা 8,000 টাকার উপরে, এই বেটা ভিসা লাগাইবো, এই বেটা ভিসার 8,000 টাকা ছিল বুঝছেন। এটি সহ এই বেটা লয়ে গেছে, এই বেটা পুরো এতিম বানায় লাইছে। এই যে মুরব্বী এক লোক, বেটা 60 বছরের উপরে বয়স হয়েছে বুঝছেন, এই বেটা টাকাটি পুরাই লয়ে গেছে গা, টোটাল 22,000 দেড়হামের উপরে লয়ে গেছে। এই যে বিটকিস মিটকিস বাইঙ্গিয়া সবকিছু যে লোক কি আছে সবাই জিজ্ঞাসা করেন, এই কন্যা টাকা নিছে কিনা, টাকা নিয়ে নিছে নাকি সাগরে,
সবার চেয়ে কম বেশি নিয়েছে, হ্যাঁ, দুইজন মাইরে দিয়ে গেছে।
সবার কাছ তো টাকা নিছে,
বাইরে গেছে,
আমার থেকে মারছেনি, সবাই মারছেনি,
আওলাত নিছে।
মারছে, সবারে যে মারিয়ে গেছে।
বাঁচে না।